আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। সর্বযুগে ইবলিস এবং শয়তান হুজুর যারা, আর যারা এদের অন্ধ অনুসারী রয়েছে, এরা দুমুখ মুনাফিক হয় কেমনে? মনে রাখবেন, এরা মুখে বলে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এরা মুখে বলে Quran মেনেই জীবন কাটাতে হবে, কিন্তু মানার ব্যাপারে এরা সবাই কোরআনের বিপক্ষে যে সমস্ত ধর্মগ্রন্থ রয়েছে সেগুলি মেনে চলে। তাই এদেরকে যদি আপনি আমি আজ বর্জন না করি, আপনাকে আমাকে কোরআনচ্যুত করবে।